যুবকদের দিনে ফেরার পথে সব থেকে বড় বাধা কি জানেন? হারাম রিলেশনশিপ। এমন অনেকেই আছে যারা হয়তোবা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমাদানে সিয়াম রাখে, দিনের ব্যাপারেও খুব আগ্রহী, কিন্তু একটা জায়গায় এসে আটকে গেছে, সেটা হারাম রিলেশনশিপ। তাদের ধারণা এটা নন মাহরাম, একটা মেয়ের সাথে চলাফেরা করা, একসাথে ঘুরতে যাওয়া, ফুচকা খাওয়া, সেলফি তোলা, সেই সেলফিগুলো আবার ফেসবুকে আপলোড দেওয়া, হাত ধরাধরি করে পার্কে হেঁটে বেড়ানোতে আসলে কোনোই সমস্যা নেই, এগুলো জাস্ট ফ্রেন্ড। এইরকম জাস্ট ফ্রেন্ড রিলেশনশিপে আক্রান্ত কোনো ভাই কিংবা বোনকে যখনই আপনি বলতে যাবেন যে তারা যা করছে বা যেভাবে চলছে তা আদৌ ইসলাম সমর্থন করে না, তখন তারা তেলে বেগুনে জ্বলে উঠবে আর বলবে, আরে ভাই আমরা প্রেম করছি নাকি, আমরা তো কেবল বন্ধু, এই তো আপনি আর আমি যেমন বন্ধু, এই মেয়েটা আর আমার মধ্যে ঠিক একই রকম বন্ধুত্ব, এর বাইরে আর তো কিছুই না। হায় রে সমাজ, যুবক।